কবরের ভিতর যদি আপনি আলো পেতে চান তাহলে আপনি তাহাজ্জুদের নামাজটা রেগুলার পড়েন। সুবহানাল্লাহ পড়েন। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো রাস্তা দিয়ে যখন হাঁটবে নম্র হয়ে বিনয়ী হয়ে চলাচল করবে, জাহিলদের সঙ্গে যখন তর্ক লাগবে ওই সময় তর্কে না জড়িয়ে তারা সালাম দিয়ে তার পাশ কাটিয়ে দূরে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর মানুষ যখন ঘুমের মধ্যে চলে যাবে, রাত যখন গভীর হয়ে যাবে, ওই সময় তারা ঘুমের মধ্যে যাবে না, এশার নামাজটা পড়ে খাওয়া দাওয়া করে ঘুমের বিছানায় চলে যাবে। রাত যখন 12টা 1টা বেজে যাবে, গভীর রাত হয়ে যাবে, আরামের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদের যাই নামাজে চলে যাবে। কারণ তাহাজ্জুদের নামাজের সময় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাকতে থাকেন। বাস্তব জীবনে এগুলোর প্রতিফলন ঘটাতে পারি তাহলে মাহে রমাদান আমাদের জীবনে সফলতা বয়ে আনবে। সুবহানাল্লাহ পড়েন। মাহে রমাদানের একটি মাসের ট্রেনিং, একটি মাসের প্র্যাকটিসকে যদি বাকি 11টি মাস প্রতিফলন ঘটাতে পারি তাহলে মাহে রমাদান আমাদের জন্য সফল এবং সার্থক হবে। এই জন্য আজকে ঈদুল ফিতরের দিনে কয়েকটি পয়েন্ট নিয়ে সংক্ষিপ্ত আকারে কথা বলবো। আলোচনার সূচনায় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 35 নম্বর সূরা, সূরা ফাতিরের 29 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকেও শুনবার জন্য তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমরা পড়ি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, দুনিয়ার জমিনে চলাচল করতে গিয়ে মানুষ দেখবেন লাভ লস এগুলোর চিন্তা মাথায় নিয়েই দুনিয়ার জমিনের মধ্যে চলাচল করে। কোনো বিবেকবান মানুষ এটা চাইবে না যে তার ব্যবসার মধ্যে লস হোক, এগুলো কেউ চাইবে? চাবে না। যারা ব্যবসা করে লাভ লস এই দুইটি চিন্তা মাথায় নিয়েই কিন্তু ব্যবসা করতে হয়, ঠিক কিনা বলেন? ব্যবসার মধ্যে লাভও হতে পারে, লসও হতে পারে, এই একটা চিন্তা মাথায় নিয়েই আমাদের ব্যবসায় নামতে হবে। কিন্তু আল্লাহ বলেছেন, বান্দা আমি কি তোমাদের কেমন একটা বিজনেসের কথা বলবো না যে বিজনেস করলে লাভ হবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সেই ব্যবসাটা কি আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোন কাজে লস হবে না, কুরআনুল কারীমের সূরা ফাতিরের 29 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা সুন্দর করে বললেন, ইন্নাল্লাযীনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, বান্দারে তিনটি কাজ যদি করতে পারো তোমার ব্যবসার মধ্যে কোনো লস হবে না। সেই তিনটি কাজ কিন্তু মুনাফিকরা করতে পারে না। মুনাফিকদের মুখে থাকে সুন্দর কথা না গালি থাকে বলেন? মুনাফিকদের মুখের মধ্যে গালিও থাকে, আবার সুন্দর কথাও থাকে। সুন্দর কথার মধ্যে দেখবেন একটু প্যাঁচ বেশি থাকে, ঠিক কিনা বলেন? সুন্দর কথা মনে করেন মাকাল ফলের মতো একটু প্যাঁচ বেশি থাকে। একজন পয়গম্বর ছিল, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেন, সোজা সাপটা কথা বলতেন। আর সোজা কথা যেই বলবে সেই সোজা কথার মধ্যে সৌন্দর্য একটু কমই থাকে, ঠিক কিনা বলেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেন নাই? শুনেছেন। মুসা কালিমুল্লাহ এত রাগী মেজাজের নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা তুমি চলে যাও, ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য তাকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন আমি তাকে কিভাবে দাওয়াত দিব, আমার তো জিহ্বাই ঠিক নাই, আমার জিহ্বা খাটা, আমি যদি তাকে দাওয়াত দিতে যাই আমার তো করতেই তো 1 ঘন্টা লাগবে। কথা কি বোঝা যায়? আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বরকে তুতলা বানিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা এটা বুঝিয়ে দিয়েছেন যে আমি একজন পয়গম্বরকে তুতলা বানিয়ে দিয়েছি। অসুস্থতা এবং সুস্থতা আসে কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকেই অসুস্থতা এবং সুস্থতা আসে। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 18 বছর রোগী বানিয়ে দিয়েছিলেন। কত বছর? 18 বছর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমি পয়গম্বরদেরকে অসুস্থ বানিয়ে দিয়েছি, তাদেরকেও আমি কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন করে দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো, ও মুসা তুমি চলে যাও, ফেরাউনকে দাওয়াত দাও, নম্র স্বরে দাওয়াত দিবা, মিষ্টি ভাষায় দাওয়াত করবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, রব্বুল আলামিন আমার মধ্যে মিষ্টি মুষ্টি নাই, আমি একবারে সোজা সাপটা কথা বলবো, আমি নম্র স্বরে দাওয়াত দিতে পারবো না। তিনি বলেছিলেন, রব্বুল আলামিন আমার ভাই হারুন সুন্দরভাবে কথা বলতে পারে, তাকে যদি আমার সঙ্গে পাঠিয়ে দেন সে নম্র স্বরে দাওয়াত দিতে পারবে। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার মুখে যেহেতু তোমার ভাইয়ের প্রশংসা শুনলাম, তাহলে তোমার ভাইকে তোমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু খালি খালি পাঠাবো না, তাকেও আমি নবুয়ত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে হারুন আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দেওয়া হলো। গিয়েই ফেরাউনকে ডাকতেছে, নম্র স্বরে দাওয়াত দিতে বললেন। গিয়ে বলতেছে ফেরাউন, ফেরাউন ঘর থেকে বের হয়ে এসে বলতেছে, এত হাক ডাক কেন, কি হয়েছে মুসা? মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, তুমি চলে যাও, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, তুমি ইসলাম কবুল করো। ফেরাউন বললেন, তোমার সঙ্গে এটা কে? মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, এটা আমার ভাই হারুন, একে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়ে দিয়েছেন। ফেরাউন বললেন যে তোমার আল্লাহর কোনো কাজ নাই কাম নাই, এক বাড়িতে দুই নবী। এই কথা শোনার পর কি মুসার মেজাজ ঠিক থাকতে পারে? ঠিক থাকতে পারে না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছেন। যারা মুমিন, যারা ইমানদার, সব সময় দেখবেন তারা সোজা সাপটা কথা বলে। আর সোজা কথার মধ্যে একটু সৌন্দর্য কম থাকে না বেশি থাকে? একটু কমই থাকে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ইমানদাররা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদাররা কেমন হবে? রাস্তা দিয়ে যখন চলাচল করবে নম্র হয়ে, ভদ্র হয়ে, বিনয়ী হয়ে চলাচল করবে। আমার নবীজি রাস্তা দিয়ে যখন চলাচল করতেন, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়ে নবীজি রাস্তায় চলাচল করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ইমানদারদের এক নাম্বার বৈশিষ্ট্য হবে, রহমানের বান্দা যারা হবে তারা রাস্তা দিয়ে হাঁটার সময় নম্র হয়ে, ভদ্র হয়ে, বিনয়ী হয়ে তারা চলাচল করবে। অহংকার নিয়ে তারা চলাচল করবে না। আর অহংকারের মালিক একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অহংকারের মালিক। আর কেউ অহংকার করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, তুমি অহংকার করে জমিনের মাটিকে এক ইঞ্চি নিচের দিকে ডাবিও দিতে পারবা না। অহংকার করে তুমি তো পাহাড়ের চাইতে উঁচু হতে পারবা না। অতএব বান্দা, অহংকারের মালিক তুমি নও, অহংকারের মালিক হলেন একজন, তিনি হলেন আকাশের মালিক মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ পড়েন।
এই জন্য রাস্তা দিয়ে যখন আমরা চলবো, অহংকার নিয়ে চলবো? অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। কিন্তু টাকার অহংকার আছে না নাই? সম্পত্তির অহংকার আছে না নাই? চেহারার অহংকার আছে না নাই? চেহারা দেখবেন একটু সুন্দর, দেখবেন মানুষকে দামি দিতে চায় না, আছে না নাই? কিন্তু আল্লাহ বলেছেন, বান্দা তুমি অহংকার করে জমিনের মাটিকে এক ইঞ্চি নিচের দিকে ডাবিয়েও দিতে পারবা না, আকাশের চাইতে উঁচু হতে পারবা না। অতএব বান্দা অহংকার করো না। অহংকার একজনই করতে পারেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, ব্যবসায় যদি আমরা লস না চাই, তিনটি কাজ করতে হবে। রুজির বরকত যদি বাড়াতে চান তাহলে আপনি ফার্স্টের নামাজটা নিয়মিত পড়ার চেষ্টা করেন। আর যদি কবরের মধ্যে আলো পেতে চান, কবরের মধ্যে আলো না অন্ধকার? আসতে বলবেন না, কবরের ভিতরে আলো না অন্ধকার? কবরের ভিতরে হলো অন্ধকার। কবরের ভিতর যদি আপনি আলো পেতে চান তাহলে আপনি তাহাজ্জুদের নামাজটা রেগুলার পড়েন। সুবহানাল্লাহ পড়েন। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো রাস্তা দিয়ে যখন হাঁটবে নম্র হয়ে বিনয়ী হয়ে চলাচল করবে। জাহিলদের সঙ্গে যখন তর্ক লাগবে ওই সময় তর্কে না জড়িয়ে তারা সালাম দিয়ে তার পাশ কাটিয়ে দূরে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর মানুষ যখন ঘুমের মধ্যে চলে যাবে, রাত যখন গভীর হয়ে যাবে, ওই সময় তারা ঘুমের মধ্যে যাবে না, এশার নামাজটা পড়ে খাওয়া দাওয়া করে ঘুমের বিছানায় চলে যাবে। রাত যখন 12টা 1টা বেজে যাবে, গভীর রাত হয়ে যাবে, আরামের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদের যাই নামাজে চলে যাবে। কারণ তাহাজ্জুদের নামাজের সময় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ ওই সময় বলে, বান্দারে তোমার কি চাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, তোমার সমস্ত চাওয়াকে আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন। কবরের মধ্যে যদি আলো পেতে চান তাহাজ্জুদের নামাজটা আপনি রেগুলার করেন। আর যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাবকে আপনি সহজ করতে চান, নিয়মিত কোরআন তিলাওয়াত করেন। যেখান থেকে তিলাওয়াত করেছি আল্লাহ তাআলা তিনটি কাজের কথা বলেছেন, ব্যবসায় লস হবে না তিনটি কাজ করলে। এক নম্বরে হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তুমি নিয়মিত তিলাওয়াত করো। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনকে আমরা তিলাওয়াত করব নিয়মিত না অনিয়মিত? নিয়মিত তিলাওয়াত করতে হবে। কিন্তু বিশেষ বিশেষ দিনে তেলাওয়াত আছে না নাই? বিশেষ বিশেষ দিনে শুধু তেলাওয়াত করলেই চলবে না।
বাবা মারা গেছে, মা মারা গেছে, বিশেষ দিনে হাফেজ বাড়া করে আনলাম, তেলাওয়াত করতে বললাম, আর বললাম তোমরা শুধু তেলাওয়াত করতে পারো, তেলাওয়াত করো, আমার মাকে আল্লাহ জান্নাত দিয়ে দেখ। আল্লাহ রাব্বুল আলামিন তো শুধু তেলাওয়াত করার জন্যই কোরআন নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে কোরআনকে তুমি বুঝে বুঝে তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে তুমি বুঝে বুঝে তেলাওয়াত করো। কোরআন শুধু যার ফুক দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন নাই, এই কোরআনের মধ্যে সমস্ত সমস্যার সমাধান আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এই জন্য যদি ব্যবসায় লস না চান, তিনটি কাজ। এক নম্বর হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করবো আমরা নিয়মিত না অনিয়মিত। কোরআন নিয়ে আমাদের গবেষণা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে ধমক দিয়ে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমাদের কি হলো? তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? তোমাদের কলবে কি তালা লাগলো কিনা? তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না। আজকে মুসলমান কোরআন নিয়ে গবেষণা করে পাই, তারাবির নামাজ কি 20 রাকাত হবে না 8 রাকাত হবে? মাথার মধ্যে টুপি কি লম্বা টুপি দেব না খাটো টুপি দেব? নামাজ শেষে মোনাজাত হবে কি হবে না? আমিন কি জোরে বলবো নাকি আস্তে বলবো? এগুলো তো গবেষণার কোনো বিষয় নয়। যেগুলো নিয়ে গবেষণা আল্লাহ তাআলা করতে বলেছেন সেগুলো নিয়ে আমাদের গবেষণা করতে হবে, ঠিক কিনা বলেন? এক নাম্বার কাজ হচ্ছে কোরআনকে আমরা নিয়মিত পাঠ করব। দুই নাম্বার হচ্ছে নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। নামাজ আছে যেখানে, যাকাত আছে সেখানে। যেখানে এই নামাজের কথা বলা হয়েছে সেখানে যাকাতের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনটি কাজ করো। তিন নাম্বার কাজ হলো সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় তুমি দান খয়রাত করো। দান আর যাকাত দুইটা কিন্তু দুই জিনিস, ঠিক কিনা বলেন? যাকাত এবং দানের মধ্যে পার্থক্য আছে না নাই? আসতে বলবেন না, পার্থক্য আছে না নাই? হাদিসের মধ্যে এসেছে বুনিয়াল ইসলামি আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি কয়টি বলেন তো দেখি? পাঁচটি। ইসলামের বেনা হচ্ছে পাঁচটি। এক নাম্বার হচ্ছে শাহাদা, দুই নাম্বার হচ্ছে ইকামিস সালাহ নামাজ, তিন নাম্বার হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, তিন নাম্বার কি? যাকাত। কিন্তু চটি বইয়ের ভিতরে, ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে আমরা পড়েছি ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নম্বর কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত। যাকাতকে সর্বশেষ নিয়ে দেওয়া হয়েছে। এই যে আপনারা তাঁবু টানিয়েছেন, মনে করেন একটা তাঁবু টানাতে গিয়ে যদি চারটি খুঁটির পাঁচটি খুঁটির প্রয়োজন পড়ে, চারপাশে চারটি খুঁটি দিলেন, মাঝখানের পিলার যদি আপনি না দেন, তাঁবু কি উপর দিকে যাবে না নিচের দিকে নামবে?
নিচের দিকে নামবে। তাহলে আপনি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে যদি চারটি চার কোনায় রাখেন, আর যাকাত নামক পিলারকে যদি আপনি মাঝখানে তো এমনি আছে, আপনি যদি না রাখেন তাহলে তাঁবু যেরকম মাঝখানে খুঁটি না দিলে তাঁবু উপর দিকে উঠতে পারে না, ইসলাম ধর্মের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি, 3 নম্বর হচ্ছে যাকাত। এই যাকাত যদি রাষ্ট্রীয়ভাবে কালেক্ট করে যদি সুন্দরভাবে এগুলো বন্টন করা হতো, আমার তো মন বলে 10 বছরের ভিতরে আমার সোনার দেশে একটা মানুষ দরিদ্র থাকতো না। ঠিক কিনা বলেন? এই জন্য যাকাত এবং দানের মধ্যে পার্থক্য আছে না নাই? পার্থক্য আছে। যাকাত আপনার দিতে হবে পাই পাই করে হিসাব করে, শতকরা 2.5 টাকা হারে আপনার যাকাত দিতে হবে। যাকাতের টাকা যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু আপনার যাকাত আদায় হবে না। হিসাব করে পাই পাই করে হিসাব করে যাকাত দিতে কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমার ভাইয়েরা, ব্যবসায় লস হবে না তিনটি কাজ করলে। সর্বশেষ পয়েন্ট হচ্ছে সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আপনি দান খয়রাত করেন। সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় দান করার কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। দান এবং যাকাতের মধ্যে পার্থক্য করে দেওয়া হয়েছে। যখন আপনি দান করবেন, মসজিদে গিয়ে যখন মানুষ দান খয়রাত করে দেখবেন 100 টাকা 200 টাকা খুবই কম দেয়, ঠিক কিনা বলেন? সপ্তাহে একটা দিন শুক্রবার জুমার দিনে মসজিদে যায়, এক সপ্তাহ ঘুরে 2 টাকার সিরা নোট নিয়ে ঘোরাঘুরি করেছে, তার দোকানদারও নাই নাই, পানের দোকানদারও নাই নাই, পকেটে রেখে দিয়েছে। শুক্রবার জুমার দিনে এদিক সেদিক তাকাতাকি করে দান বাক্সের ভিতর ফেলে দেয়, আর আল্লাহকে বলে, আল্লাহ সোয়াব দিও না, থোয়ার জায়গা পেলাম না। কথা কি বোঝা যায়? 2 টাকার সিরা নোট শুক্রবার জুমার দিনে দান বাক্সের ভিতর ফেলে। শপিং মলে গেলে 100 টাকা 500 টাকা কোনো কিছুই মনে হয় না, কিন্তু মসজিদে আসলে দান যখন করবে ওই সময় 100 টাকা 200 টাকা দান করলে না জানি কত টাকা দান করেছে এটা মনে করে, ঠিক কিনা বলেন? যখন আল্লাহর রাস্তায় ব্যয় করবেন ওই সময় আপনার জানি এইটা মনে হয় যে বিশাল কিছু দান করলাম, আপনার পকেট থেকে কিছু টাকা গেল এটা জানি মনে হয়। এই জন্য মোটা অঙ্কের টাকা মসজিদ মাদ্রাসায় দান করার দরকার আছে না নাই? সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করার কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমার ভাইয়েরা, কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। দান এবং যাকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পার্থক্য করে দিয়েছেন। অনেক মানুষ দেখবেন যাকাতকে জরিমানা মনে করে, বলে সরকার করে দিয়েছে ট্যাক্স আর আল্লাহ করে দিয়েছে যাকাতের ব্যবস্থা। যাকাতকে যারা জরিমানা মনে করে তারা হলো মুনাফিক। আর মুনাফিক যেই জায়গার মধ্যে থাকে সেই জায়গায় মানুষ সুখ শান্তিতে থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
মুনাফিক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার নবীজির ঘরের ভিতরে পেঁচ লাগিয়ে দিয়েছিল, তারা হলো মুনাফিক। এই ঘটনাটা আপনার সকলে কম বেশি জানেন। ইফকের ঘটনার দিকে আপনি নজর করেন। আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা বদনাম রটিয়ে দেওয়া হলো। নবীজি কোন একটা যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে হাজার হাজার সাহাবায়ে কেরাম নিয়ে ফিরতেছিলেন। এমন সময় বললেন, ও সাফওয়ান, তোমাকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, হাজার হাজার সাহাবী থেকে কেউ যদি বাদ পড়ে যায়, সেই বাদ পড়া সাহাবীকে তুমি মদিনায় পৌঁছে দিবা। সুবহানাল্লাহ পড়ে। কেউ তো বাদ পড়লেন না, বাদ পড়লেন মিসেস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা মাঝপথে এসে হাজতের চাপ পড়লো, বলা হলো হাওদা নামিয়ে দাও, আমি একটু হাজত সারতে যাব। আম্মা জান আয়েশাকে নামিয়ে দেওয়া হলো। আম্মা জান আয়েশা হাজত সারতে গিয়ে হাজত যখন সারা শেষ হয়ে গেল, শৌচকার্য সম্পাদন করে গলার মধ্যে হাত দিয়ে দেখলেন, সেদিন আম্মা জান আয়েশার গলার মধ্যে ছিল দাঁড় করা হার। হারটা কোথায় যেন হারিয়ে গিয়েছে। আবার হার খোঁজার জন্য সেই জায়গায় চলে গেলেন। খুঁজে এসে দেখতে পেলেন হাওদাও নাই, ওটো নাই, কোনো সাহাবি নাই, আমাকে রেখে তারা মদিনায় চলে গিয়েছেন। আম্মা জান আয়েশা করলেন কি, পর্দার নিয়ম মেনটেন করে সেই জায়গায় বসে রইলেন। মদিনায় যাওয়ার পর যেই সাহাবীকে দায়িত্ব দেওয়া হয়েছে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবার খোঁজার জন্য রওনা হলেন। দূর থেকে লক্ষ্য করলেন, ওই তো দেখা যায়, ওটা মনে হয় আম্মা জান আয়েশা হবে। কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগেই আম্মা জান আয়েশাকে দেখে নিয়েছিলেন। দূর থেকে বললেন, আপনি মনে হয় আম্মা জান আয়েশা, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমরা রেখে গিয়েছি, আপনাকে নিঃসংকোচে মদিনায় পৌঁছে দিব। সুবহানাল্লাহ পড়ে। ঘোড়ার উপর বসি আম্মা জান আয়েশাকে নিয়ে মদিনার দিকে ছুটলেন। সারা রাত সফর করলেন। মদিনার মুনাফিকেরা আপডেট নিউজ প্রচার করে দিল, সারা রাত একজন পরপুরুষের পিছনে ঘোড়ার উপর বসে বসে মক্কা থেকে মদিনায় চলে এসেছে। নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃসন্দেহে মনে হয় তার সতীত্ব নষ্ট হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। আপডেট নিউজ করে দেওয়া হলো, আম্মা জান আয়েশার বিরুদ্ধে একটা খারাপ মন্তব্য করা হলো। নবীর কানের মধ্যে যখন আওয়াজ চলে গেল, বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিঃসন্দেহে মনে হয় আম্মা জান আয়েশার চরিত্র নষ্ট হয়েছে। নবীজির মাথার মধ্যে মনে হয় আসমানটা চেপে পড়ল। নবীজি বাড়িতে গিয়ে বললেন, আয়েশা, তোমাকে আমি কিছু বলতে চাই না, আমার মন বলেছে এই মুহূর্তে আমার বাড়িতে অবস্থান না করে তোমার বাবার বাড়িতে যাওয়া তোমার জন্য বেটার হবে। বলেন সুবহান।
আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমার স্বামী নন, আর আপনার সঙ্গে আমার বিয়ের ফায়সালা দুনিয়ার কেউ করেন নাই, একমাত্র আরশের মালিক আল্লাহ তাআলা করেছেন। যেহেতু আপনি আমার স্বামী আর আপনি হচ্ছেন বিশ্ব মানবতার নবী, আপনি আমাকে যেতে বলেছেন, আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার সঙ্গে আমার বিয়ের ফায়সালা যিনি করে দিয়েছেন সে আল্লাহ তাআলা আমাদের একটা ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। পেঁচ লাগিয়ে দিল কে? মদিনার মুনাফিকেরা। কথা কি শুনতেছেন? চলে গেলেন আম্মা জান আয়েশা বাবার বাড়িতে, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, সেজদায় পড়ে কান্না করে চোখের পানি ফেলতে ফেলতে যায়, নামাজ ভিজে যাচ্ছে। আমার নবীজি রাত্রিবেলা ঘুমাতে যান, ডান হাত এদিকে দেন, বাম হাত এদিকে দেন, আম্মা জান আয়েশাকে খুঁজে পান না। এরকম করতে করতে 40 দিন যখন চলে গেল, 40 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন, আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াত নাজিল হয়ে গেল, আমার নবী চলে গেলেন শ্বশুর বাড়ি। যাওয়ার পর আয়েশাকে ডাকতেছেন, হুমায়রা কোথায়? আয়েশা কোনো কথা বলেন না। এক মুহূর্তে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কারো প্রশংসা করব না, আমি আজকে ইব্রাহিমের আল্লাহর প্রশংসা করতে চাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, আয়েশা তোমার রাগ তো কমে নাই, তুমি ইব্রাহিমের আল্লাহ কেন বলতেছ? তুমি কি শুধু আল্লাহ বলতে পারো না? জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, 9টা কারণে আমি নিজেকে ধন্য মনে করি। এক নম্বর হলো, নবীজি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগ মুহূর্তে আমার ঘরটাকে পছন্দ করে নিলেন, আমার ঘরকে সুইচ করে নিলেন। আমার ঘরের ভিতর যখন ঢুকলেন, ঢুকে বললেন, আয়েশা রে, মাথা কেমন যেন প্রচন্ড ব্যথা করতেছে, মনে হয় জ্বরাক্রান্ত হয়েছি, আমার মাথার মধ্যে পানি ঢেলে দাও। পানি ঢেলে দিচ্ছিলেন। আম্মা জান আয়েশা বালিশের জন্য দৌড় মারলেন। নবীজি বললেন, বালিশের কোনো দরকার নাই, বালিশের কোনো দরকার নাই, তোমার উরু বিছিয়ে দাও, তোমার উরুর উপর মাথা রেখে আমি ঘুমাতে চাই। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশার উরু বিছিয়ে দেওয়া হলো। নবীজি আয়েশার উরুর উপর মাথা রেখে শুয়ে পড়লেন। মসজিদ থেকে আযান শুরু হয়ে গেল বেলালের কণ্ঠে। নবীজি আমার মাথা সোজা করে দাঁড়ানোর চেষ্টা করলেন, ঘুরপাক দিয়ে আবার জমিনে পড়ে রইলেন। নবীজি বললেন, আয়েশা রে, আমার মন বলছে জামাতে নামাজ পড়া মনে হয় কিসমতে আর নাই, তুমি তোমার বাবা আবু বকরকে জানিয়ে দাও, তোমার বাবা আবু বকর যেন আমার মুসল্লায় দাঁড়িয়ে নামাজের ইমামতি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকরের ইমামতিতে মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেল।
নামাজ যখন শুরু হয়ে গেল, এক পর্যায়ে সাহাবায়ে কেরাম নবীজির জন্য অপেক্ষা করতে করতে হাও মাও করে কেঁদে দিলেন। এক পর্যায়ে দেখা গেল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেলেন। আমার নবীজি বললেন, আয়েশা রে, এ জীবন শুধু নামাজের ইমামতি করেছি, নামাজের দৃশ্য কোনোদিন দেখি নাই। আমাকে একটু উঁচু করে ধরো, জানালার কাছে নিয়ে যাও, জানালার কাছে দাঁড় করো। জানালার কাছে নিয়ে নবীজিকে দাঁড় করানো হলো। জানালার ফাঁকা দিয়ে নবীজি আমার নামাজের দৃশ্যগুলো দেখতেছিলেন, আর চোখ দিয়ে টলমল টলমল পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল। আর আম্মা জান আয়েশা নবীজির চোখের পানিগুলো মুছে মুছে দিচ্ছিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? আপনার সাহাবীরা আজকে নামাজ পড়তেছে, আপনি কেন কান্না করেন? নবীজি বললেন, আয়েশা রে, কান্না হলো দুই প্রকার, একটা হলো সুখের কান্না আর একটা হলো দুঃখের কান্না। এই কান্না আমার দুঃখের কোনো কান্না নয়, এই কান্না হলো আমার সুখের কান্না। কারণ এই নামাজের জন্য তাইফের প্রান্তরে আমাকে রক্তাক্ত হতে হয়েছে, উহুদের প্রান্তরে আমার দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। ও আয়েশা, এই কান্না আমার দুঃখের কোনো কান্না নয়, এই কান্না হলো আমার সুখের কান্না। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে আবার দাঁড় করানো হলো। নবীজি বললেন, অনেকক্ষণ হয় ফাতেমাকে দেখি না, ফাতেমাকে একটু ডাকো। ফাতেমাকে ডাকা হলো। ফাতেমার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে ঘরের ভিতর ঢুকলেন। নবীজি ফাতেমার কানের মধ্যে মুখ লাগিয়ে বললেন, ফাতেমা রে, দুনিয়ার জমিনের মধ্যে যেরকম দুইজন পাশাপাশি ছিলাম, ইন্তেকালের পর দুইজন ঠিক তেমনি পাশাপাশি থাকবো। আমার তো বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। ও ফাতেমা, ফাতেমাকে বিদায় দিয়ে দেওয়া হলো। ঘরের দরজা খুলে যখন বের হচ্ছিলেন, এমন সময় দেখতে পেলেন দরজার সামনে আসমান জমিন বরাবর কে যেন দাঁড়িয়ে আছে। ফাতেমা করলেন কি, ভয়ে আবার দরজা লাগিয়ে দিলেন। নবীজি বললেন, ও ফাতেমা, কেন তুমি দরজা লাগিয়ে দিচ্ছ, কি হলো? ফাতেমা বললেন, আব্বা, ঘরের সামনে কে যেন আসমান জমিন বরাবর দাঁড়িয়ে আছে, আমি ভয় পেয়ে গিয়েছি। নবীজি বললেন, ফাতেমা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, মালাকুল মউত চলে এসেছে আমার জান কবজ করার জন্য, দরজাটা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। সালাম বিনিময় করলেন নবীজির সঙ্গে, পারমিশন নিয়ে ঘরের ভিতর ঢুকলেন। ঢুকে বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আজকে অত্যন্ত আসানের সহিত আপনার জান কবজ করব। সুবহানাল্লাহ। নবীজি অনুমতি দিয়ে দিলেন। মালাকুল মউত নবীজির বুকের উপর হাত রাখলেন। আমার নবীজি হাতের ওয়েট সহ্য করতে না পেরে হাতকে দূরে সরিয়ে দিলেন আর বললেন, মালাকুল মউত রে, তুমি না বললা অত্যন্ত আসানের সহিত আমার জান কবজ করবা? আমার তো মন বলছে শুধু হাত রাখো নাই, 12 মাইল লম্বা উহুদ পাহাড় মনে হয় আমার বুকে চাপিয়ে দিয়েছ।
আবার হাত রাখলেন, হাত সরিয়ে দিলেন, আর বললেন, ও মালাকুল মাউত রে, আমার তো মন বলছে তামাম আসমান আমার বুকে চাপিয়ে দিয়েছ। আবার হাত রাখলেন, আবার হাতটা দূরে সরিয়ে দিলেন, আর বললেন, মালাকুল মাউত রে, শুধু 12 মাইল লম্বা উহুদ পাহাড় নয়, শুধু আসমান নয়, তামাম পৃথিবী মনে হয় আমার বুকে চাপিয়ে দিয়েছ। ও মালাকুল মাউত, এই যদি হয় মরণের যাতনা, তাহলে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে রাজি আছি। এরপরেও আমার উম্মতেরা ইন্তেকালের সময় এত কষ্ট নিয়ে মারা যাবে, আমি নবী হয়ে সেটি মানতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আমার আপনার জন্য এত কষ্ট করেছেন, ইন্তেকালের সময় তিনি বলেছেন আমার উম্মতেরা কষ্ট নিয়ে মরবে, আমি নবী হয়ে সেটা মানতে পারবো না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? আম্মা জান আয়েশা বলেন, 9টা কারণ আমি নিজেকে ধন্য মনে করি, তার মধ্যে সর্বশেষ কারণ হচ্ছে নবীজি আমার নিজের ঘরের মধ্যে ইন্তেকাল করেছেন। ইন্তেকালের আগ মুহূর্তে যেই খাবারটা নবীজি খেয়েছিলেন সেটা হচ্ছে আম্মা জান আয়েশার মুখের লালা। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ কথা নবীজি বলেছেন, ও আয়েশা, আমার উম্মতকে একটা মেসেজ জানিয়ে দিও, তারা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা না করে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রমাদান বিদায় নিয়ে চলে গিয়েছে, রমাদানে কিন্তু অনেক মানুষের ভিতরে পরিবর্তন আসে, ঠিক কিনা বলেন? রমাদান চলে যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা কেউ ছেড়ে দেব? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দেব না, কারণ মাহে রমাদান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। এই পরিবর্তন দেখে আবার হাসাহাসি করা যাবে না, ঠিক কিনা বলেন? আর এই পরিবর্তন যাতে আমরা ধরে রাখতে পারি, এক মাসের ট্রেনিং নিজের জীবনে প্রতিফলন ঘটাতে হবে। বাকি 11টি মাস যাতে এই এক মাসের ট্রেনিং অনুপাতে নিজের জীবন চালাতে পারে, আল্লাহ আমাদের তৌফিক দান করুক।